শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা হোলির পরের দিনের ভিডিও। আর উঠানে দেখো আবির কিভাবে ছেটানো রয়েছে। পুরো আবির খেলাটা কিন্তু আমাদের পুচকু বাবু খেলেছে, অন্য কেউ না। ওই একা একা খেলে এই উঠানটাকে এমন করেছে। আর সত্যি হোলির দিনও খুব আনন্দ করেছিল, আমাদের খুব ভালো লেগেছিলো। কোনো সময় ভাবিনি যে একটা কান্নাকাটি করা ছেলে একা একা এত সুন্দরভাবে রং খেলবে। যাই হোক, সকালে মর্নিং ওয়াকে গিয়েছিলাম, ওখান থেকে এসে একটু যোগা করে তারপরে এই যে সংসারের কাজে বাজে জুটে গিয়েছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন উঠানটাকে একটু ভালো করে ঝাড় দিচ্ছি। আর এই সময়টা এত পাতা পড়ে কি আর বলবো, খুব পাতা পড়ে। বাড়িতে গাছপালা থাকলে এইরকম পাতা তো পড়বেই। আর এই পাতা পড়ার যে দিনগুলো আমার বেশি একটা ভালো লাগে না, কেমন যেন লাগে। বাস কিছু দিনের পর কিন্তু নতুন পাতা চলে আসবে, তখন আর এই অসুবিধাগুলো হবে না। আর এখন তো দেখছো কম, এক এক সময় এত এত পাতা থাকে, ঝাঁটা দিয়েও ঝাঁটিয়ে মানে যেতে চায় না, ঠেলা দিয়ে দিয়ে ফেলতে হয়, এত পাতা পড়ে। আর ওইদিকে যে শাক সবজিগুলো লাগিয়েছি তার মধ্যেও এক গাদা পাতা পড়ে থাকে। তো এই সময়টায় এইসব জায়গায়ও একটু টাইম দিতে হয়, ওই গাছপালার মধ্যে থেকে পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে ফেলতে হয়, যার জন্যে অনেকটা সময় লেগে যায়। আর এই যে এই হ্যাঙ্গিং পটগুলো আমি ঝুলিয়ে দিয়েছি আমার ঘরের সামনে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর তোমরা তো জানোই অনেক কয় মাস হয়ে গিয়েছে এই হ্যাঙ্গিং পটগুলোতে আমি গাছ লাগিয়ে রেখে দিয়েছিলাম টেবিলের উপর। তারপর টেবিলের উপর থেকে আমার এই পেছনের যে উঠানটা আছে এই উঠানে এনে সাজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এই যে দুদিন মতন হয়েছে এখানে ঝুলিয়ে দিয়েছি, দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। এখন প্রত্যেক দিন এই পটগুলোর মধ্যে জল দিই, কারণ এখন গরমের দিন চলে এসেছে। আর কি বলতো, গাছগুলো কেমন যেন শুকিয়ে শুকিয়ে যায় যদি জল না দেওয়া হয়। এই জন্যে এখন মনে হয় কি প্রত্যেক দিন দুবেলা যদি জল দেওয়া হয় তাহলে বেশ ভালো হয়, কিন্তু দুবেলা আর হয়ে পারে না, যে কোনো একবেলাতেই এই সমস্ত গাছগুলোয় জল দিই। গাছগুলোর মধ্যে জল দিয়ে তারপর এই যে জামা কাপড় ধুতে চলে গিয়েছিলাম। আজকে অনেকগুলো জামা কাপড় ছিল, কালকে রং খেলা হয়েছে সেই সব জামা কাপড় পড়েছিল, সেই সব জামা কাপড় আরও কিছু নোংরা নোংরা জামা কাপড় ছিল যেগুলো ধুয়ে নিয়েছি, বেড কাভার ছিল। তো এক রাউন্ডে হয়নি, দুবার, একবার আমি ধুয়ে নেড়ে চলে গিয়েছি, তারপর ফিরে এই যে কিছুটা জামা কাপড় নিয়ে এখন রোদ্রের মধ্যে নেড়ে দিচ্ছি। আর এখন কি বলতো, রোদ্রের তাপ এত বেশি যে কিছুক্ষণের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যাবে।
গরমের দিন এসে গিয়েছে, আর এই যে এই মেজোটা প্রত্যেক দিন না মুছলে কিন্তু আর ভালো লাগবে না, কেমন গরম গরম ভাব থেকেই যাবে। এই গরমের দিন ঘর যতবার মোছো ততবার মনে হবে যে আরাম পাচ্ছি, এরকম মনে হয়। শীতের দিন কিন্তু প্রত্যেক দিন মোছা হতো না, মাঝে মধ্যে মুছতাম, কিন্তু গরমের দিন এখন প্রত্যেক দিনই এই রান্নাঘরটাকে ভালো করে সার্ফ দিয়ে মুছে নিতে হবে। আমি যখনই ঘর মুছি একটু সার্ফ দিয়ে তারপর ফেনাইল দিয়ে ঘরটা মুছি, এতে কি হয় ঘরটা পুরো ক্লিন ক্লিন হয়ে যায়, নিজেরও ভালো লাগে। রান্নাঘরটা প্রায় মোছা হয়ে গিয়েছে, আর আজকে আমি আমার ঘরের যে ডোয়াগুলো আছে ওটা লেপে নেব। আর আমার রান্নাঘরের এই জায়গাটাই শুধু মেজো করা, বাকি জায়গা কিন্তু কাঁচা, এমনকি ডোয়াটাও কাঁচা, সেটা তো তোমরা জানোই। আর এই ডোয়া ডালি ঘর লেপতে অনেকটা সময় লেগে যায়। আজকে কিন্তু ঘর লেপছি না, আজকে শুধু ডোয়া লেপছি, কারণ ঘর আর ডোয়া লেপতে অনেকটা সময় লেগে যাবে, আর এখনও রান্নাবান্না বাকি রয়েছে। এই লেপতে লেপতে টুসি খাতুন বোনের কথা মনে পড়ে গিয়েছে। বোন অনেক দিন আগে আমাকে কমেন্ট করেছিলে যে আমার লেপা দেখে তুমিও কিন্তু ঘরটাকে সুন্দর করে লেপো। এই কয়েকদিন আগে একটা কমেন্ট এসেছে যে দিদি ভাই আমার ঘরটার যে মেঝোটা ছিল ওটা প্লাস্টার হয়ে গিয়েছে। সত্যি কথা বুনু, আমি এত খুশি হয়েছি কি আর বলবো, তোমার খুশিটা আমি ফিল করতে পেরেছি। কারণ আমিও অনেক কিছু ভাবি, অনেক কিছু স্বপ্ন থাকে। এই যে আমাদের যাদের মাটির ঘর আছে, আমরা কিন্তু ভাবি যে আমাদের বড় বাড়ি না হোক কিছু না হোক, কিন্তু এই ঘরের মধ্যে যদি মেঝোটা হয়ে যেত কি না খুশি হতো। এটা হচ্ছে অনেক বড় বড় খুশি আমাদের জন্যে। হয়তো কিছু মানুষের জন্যে তুচ্ছ একটা জিনিস, সামান্য একটা ব্যাপার, কিন্তু আমাদের জন্যে অনেক বড় ব্যাপার, যেটা কি পূর্ণ হতে চায় না। আর যখন পূর্ণ হয়ে যায় তখন একটা স্বপ্নের মতন লাগে, আর আমরা এটা নিয়েই ভীষণ খুশি থাকি। আমার এক একটা জিনিসকে এই ঘরে যা যা আছে এক একটা জিনিসের পেছনে আমার অনেক বছরের তপস্যা আছে, তারপর গিয়ে গিয়ে সব কিছু পূর্ণ হয়েছে। আমার রান্নাঘর বলো যাই বলো না কেন, তো ইচ্ছা থাকে বা স্বপ্ন থাকে যে তার বাড়ি হবে, গাড়ি হবে, সেই বাড়িতে সমস্ত সুখ সুবিধা হবে।
সবারই
সেইগুলো তো হয়তো আমাদের কপালে হবে কি হবে না জানি না, ভগবান কি চাইছে সেটাও জানি না। যাই হোক, ভগবান যখন এখনও মুখের দিক তাকিয়ে দেখিনি তো আর কি আর করা যাবে। তো ভগবান দিয়েছে আমাকে এই যে এই মাটির ঘরটাকে, এই ঘরটাকেই লেপে পুছে একটু Luxury ভাব আনার চেষ্টা করি। ঘরের মধ্যে যেমন সুন্দর রাখার চেষ্টা করি, ঘরের বাইরের সাইডটাও তেমনভাবে সুন্দর করে সব সময় রাখার চেষ্টা করি। একটু কষ্ট হয় এই লেপা পোছা করতে, কিন্তু ভালোও লাগে। ভালো লাগলেও ওই যে বলবো যে মন চায়, আমাদেরও ইচ্ছা থাকে যে আমাদেরও একটা পাকা বাড়ি হোক।
তো এখন এই যে সুন্দর করে ঘরটাকে লেপে নিচ্ছি, একটু গোবর আর একটু মাটি দিয়েছি, তারপর লেপছি। শুধু মাটি দিয়ে লেপলে অনেক সময় এই ডোয়াটা ফুলে ফুলে যায়, তাই একটু গোবর দিয়েছি। গোবর দিয়ে লেপলে আবার ফোলে না, এই গুণটা থাকে। আর শুধু মাটি দিয়ে লেপলে কি হয়, একটু লাল লাল ভাব থাকে, গোবর দিলে সেটা থাকে না। কিন্তু ওই যে মাটি খুলে খুলে পড়ে যাবে, খাটনি বেড়ে যাবে, যার জন্য একটু গোবর দিয়ে লেপে নিচ্ছি। এই মাটির ঘরের ডোয়াটা দেখো প্রায় লেপা হয়ে গিয়েছে, ওই সাইড এক মানে এক সাইড রয়ে গিয়েছে, ওইটুকু লেপলেই হয়ে যায়। আর আমার মানে বাড়িটা বেশ বড় সড়োই আছে, ওই রান্নাঘরের মেঝে যে যেটুকু পাকা ওইটুকুই, বাকি চারি সাইডে কাঁচা। তো ওই ঘুরে ঘুরে লেপতে অনেকটাই সময় লেগে যায়। আর এখন এই যে এটা হচ্ছে লাস্ট ডুয়া, এইটুকু লেপলেই হয়ে যায়। আর লেপার সাথে সাথে দেখো ঘরের লুকটা কত ভালো লাগছে, মাটির ঘর হলেও কিন্তু ভালো লাগছে। ওই যে কোনো জিনিস সুন্দর করতে হলে কিন্তু একটু কষ্ট করতে হয়, তো সেই কষ্টটা করি আমি, যাতে ভালো দেখা যায়, বাজে না দেখা যায়। তো চলো ডোয়া ডালি সব লেপা পোছা হয়ে গিয়ে মানে হয়েই যাচ্ছে। এরপর রান্না বান্না বাকি রয়েছে, রান্না বান্না করে তারপর ফিরে তোমাদের সামনে আসব, কি কি রান্না করলাম না না করলাম। আসলে আজকে রান্না বান্না শেয়ার করার মতন পরিস্থিতি ছিল না, অনেকটাই লেট হয়ে গিয়েছিল। এই শুধু ডোয়া লেপতে লেপতেই বলতে পারো অনেক সময় হয়ে গিয়েছিল। তারপর রান্না বান্না করার পর ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে আজকে কি কি রান্না করেছি। এত ব্যস্ত হয়ে রান্না বান্না করেছি, আর বেশি সময় ছিল না হাতে, বরমশাই বাড়ি চলে এসেছিলো, আর ওর তো না খেয়ে বেরোই মানে যদি বেরিয়ে পড়ে তাহলে আর সারাদিন কপালে ভাত জুটবে না। তো তাড়াহুড়া করে ভিডিও না করে আগে রান্না বান্নাই করে নিয়েছি। তো এখন এই যে বরমশাইয়ের জন্যে আমার জন্যে ভাত বেড়ে নিচ্ছি। আজকে ছিমের একটা নতুন রেসিপি করেছিলাম, অন্য আরেকদিন করলে তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভালো হয়েছিল, আর এই জন্যে বলছি যে আরেকদিন খুব ঝটপট তাড়াতাড়ি ছিম থাকতে থাকতে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব, ভালো লাগবে। আর রান্না করেছিলাম মুগ ডাল দিয়ে, মানে উচ্ছে দিয়ে মুগ ডাল। তো যাই হোক, আজকের দুপুরের মেনুতে এই ছিল। তো ভিডিওটাও এখন শেষ করছি, চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।